সো হ্যালো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের জিমেল পাসওয়ার্ডকে বের করতে চান অথবা আপনাদের জিমেল পাসওয়ার্ডকে জানতে চান, তাহলে আপনারা কীরকম করে সেই জিমেল পাসওয়ার্ডকে বের করবেন অথবা জানবেন আপনাদের জিমেল পাসওয়ার্ডটি কী, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনারা যখন আপনাদের জিমেলকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাবেন তখন কিন্তু আপনাদের পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। তো সেই পাসওয়ার্ডটি ছাড়া কিন্তু আপনারা আপনাদের জিমেলকে লগ ইন করতে পারবেন না। তো যদি আপনাদের জিমেলের পাসওয়ার্ডকে ফরগেট না করি, যদি আপনারা বের করতে চান অথবা জানতে চান যে আপনাদের জিমেল পাসওয়ার্ডটি কী, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওকে আপনারা অল্প দিকে চলে যাবেন না, নয়তো আপনারা শেষ পর্যন্ত কিন্তু আমি যা যা বলবো আপনাদের শুনতে হবে, নয়তো আপনারা বুঝবেন না। তাই আপনাদের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে আপনাদের জিমেল পাসওয়ার্ডকে বের করবেন।
ফার্স্ট আপনাদের আপনাদের মোবাইলে যে ক্রোম ব্রাউজার আছে সেই ক্রোম ব্রাউজার যেতে হবে। তো আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এদিকে থ্রি ডটস যে দেখছেন, এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এখানে দেখবেন একটি অপশন থাকবে সেটিংস নামে। তো আপনাদের এই সেটিংস অপশনটিতে যেতে হবে। তো সেটিংস অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে, যেখানে আপনারা একটা অপশন দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনার এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনে যাবেন। এবার পাস পাসওয়ার্ড ম্যানেজার অপশনে যাওয়ার পর আপনাদের এখানে যত ওয়েবসাইট, যত অ্যাপসের পাসওয়ার্ড আপনারা সেভ করে রেখেছেন সব কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে গুগল ডট কম দেখুন, তো আপনাদের জানিয়ে দিচ্ছি গুগল ডট কম যেটা সেটাই কিন্তু আমাদের জিমেলের পাসওয়ার্ড। এখানে গুগল ডট কমের পাসওয়ার্ড যেটা, জিমেলের পাসওয়ার্ড কিন্তু সেটাই। তো এটা কিন্তু মিসকনসেপশন রাখবেন না যে এখানে তো জিমেলে কোনো পাসওয়ার্ড নেই। তো এখানে গুগল ডট কমের যেটা সেটাই কিন্তু জিমেলের, এটা আগেই বলে দিলাম। তো গুগল ডট কমে ক্লিক করবেন, তারপর আপনাদের মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের প্যাটার্ন অথবা পিন দিয়ে যেটাই দিয়ে লক করেছেন সেটা ইউজ করে মোবাইলটা খুলবেন, মানে সেই লকটা খুলবেন। খোলার পর আপনাদের যেই জিমেল সেটা শো হবে এবং আপনাদের পাসওয়ার্ডটা এরকম করে থাকবে। তো আপনার এখানে আই বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের পাসওয়ার্ডটাকে দেখতে পাবেন। তো আমি এটাকে দেখিয়ে দিই আপনাদের, কারণ এটা আমার একটা ডেমোর জন্য জাস্ট। তো এখানে আই বাটনে ক্লিক করার পর কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তো এখানে কিন্তু আপনারা সেই পাসওয়ার্ডটাকে কপি করে আবার সেই পাসওয়ার্ডটাকে যেখানে আপনারা পেস্ট পেস্ট করতে চান সেটাকে করতে পারেন। তো এখানে কিন্তু আপনাদের জিমেল পাসওয়ার্ডটাকে দেখতে পাবেন ক্রোম ব্রাউজারে এসে। তো এবার কিন্তু আমি আপনাদের মেইন কথা বলতেছি, এটা কখন সম্ভব? এটা কিন্তু আপনাদের সবসময় সম্ভব না। এটা তখনই সম্ভব যখন আপনি জিমেল বানানোর সময়, জিমেল বানানোর পর যখন আপনারা পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড দেওয়ার পর তারপর উপর থেকে যে একটা পপ আপ আসে, এরকম করে উপর থেকে একটা গুগল থেকে পপ আপ আসে যে আপনি এই পাসওয়ার্ডটিকে সেভ করতে চান কি না। যদি আপনার সেভে ক্লিক করেন তাহলেই কিন্তু এখানে আসবে আপনাদের গুগল দিয়ে সেই পাসওয়ার্ডটিকে সেভ করতে চান কি না। সেই পপ আপ যে আসে সেই পপ আপে যদি ইয়েস করেন তাহলেই আপনাদের এই পাসওয়ার্ডটা এখানে শো হবে। যদি আপনার সেটাকে নো করে দেন অথবা স্কিপ করে দেন তাহলে কিন্তু আপনাদের পাসওয়ার্ড সেভ হবে না। আপনারা কিন্তু তাহলে এখানে এসে আপনাদের জিমেল পাসওয়ার্ডকে খুঁজে পাবেন না। এরকম অনেক ইউটিউবার আছে যারা ভিডিও বানায় যে আপনারা এখানে এসে আপনাদের জিমেল পাসওয়ার্ডকে ইজি পেয়ে যাবেন, এটা সম্ভব না। আপনারা তখনই এখানে পাবেন যখন আপনাদের পাসওয়ার্ডটা আপনার গুগল দিয়ে সেভ করবেন। সেটা শুধু জিমেল না, সেটা আপনাদের যে কোনো অ্যাপসের হতে পারে অথবা যে কোনো ওয়েবসাইট হতে পারে। যে কোনো ওয়েবসাইটের পাসওয়ার্ড যদি আপনার গুগল দিয়ে সেভ করেন তাহলে এখানে সব ওয়েবসাইটের পাসওয়ার্ড দেখতে পাবেন। দেখুন এখানে আমার অনেক অনেক ওয়েবসাইটের কিন্তু পাসওয়ার্ড সেভ করা আছে। তো এখানে কিন্তু আমি সেই পাসওয়ার্ডগুলো জানতে পারবো। এখানে কিন্তু আপনার কোনো পাসওয়ার্ড যদি আপনার সেভ না করেন, গুগলের পাসওয়ার্ড বা অন্য কোনো পাসওয়ার্ড যদি সেভ না করেন তাহলে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ড থাকবে না। তো এটা কিন্তু মাথায় রাখবেন। তো এইভাবে আপনারা পাসওয়ার্ড দেখতে পাবেন যদি আপনারা আপনাদের গুগলের মানে আপনাদের জিমেলের পাসওয়ার্ড গুগল দিয়ে সেভ করে থাকেন।
তো আশা করি আমার আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।